গত কয়েকদিন ধরেই চলছে লাগাতার বৃষ্টি। ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জোড়া ফলায় বিপর্যস্ত বিভিন্ন জেলা। প্রবল বৃষ্টির জেরেই রেল লাইনের অনতি দূরেই নামল ধস। এই ধসের জেরে শুক্রবার আপ হুল এক্সপ্রেস বেশ কিছুক্ষণের জন্য চন্দননগর স্টেশনে দাঁড় করিয়ে দেওয়া হয়। স্থানীয় সূত্রে খবর, এই রেল লাইনের পাশে রয়েছে একটি পুকুর, আর তাই ভারী বৃষ্টি হলে মাটি আলগা হয়ে যায়, ভেঙে যায় রেলের লাইনের পাশের জায়গা, আর যার ফলে বিপদ হয় রেল পারে। পরপর রেল দুর্ঘটনায় এমনিতেই আতঙ্কিত প্রত্যেকেই, আর এই আবহেই রেল লাইনের ঠিক পাশের মাটিতে ধস নেমে স্থানীয়রাই প্রথম খবর দেন রেলওয়ে কর্তৃপক্ষকে। খবর পেয়ে রেলকর্মীরা ঘটনাস্থলে যান। হাওড়া ব্যান্ডেল মেন শাখার চুঁচুড়া এবং চন্দননগরের মধ্যে দেবীপুর এলাকায় ৩ নম্বর লাইনের পাশে নেমেছে এই ধস। একটানা বৃষ্টির জেরে এই ধস, এমনটাই প্রাথমিক অনুমান রেলওয়ে কর্তৃপক্ষের। কিন্তু এই ধস রীতিমতো ভয় ধরাচ্ছে যাত্রীদের। সতর্কতামূলক পদক্ষেপও নিয়েছে রেল।
আমাদের পাড়ার ছেলেরা সব চেল্লামিল্লি করছে, থার লাইনে ধস নেমে গেছে, ধস নেমে গেছে। তখন আমি ঘুম থেকে উঠলাম আওয়াজ শুনে, তখন 6:30 প্রায় এরকম হবে। আমি তাড়াতাড়ি ঘুম চোখেই এসেছি, এসে দেখি যে এরকম ধস নেমে গেছে, ভিড়ে ভিড়। আমি কাউকে না জানিয়ে আমি সাইকেলটা বার করে সোজা অফিসে গিয়ে জানিয়ে এসেছি চন্দননগরে।
চন্দননগরে।
তখন হুলের খবর হয়ে গেছে, তো ওরা স্টেশনে গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়েছে, মানে আমি বলার পরে গাড়িটা ঢুকেছে। তারপরে রেলকর্মীরা সব এসছেন, এসে দেখেছে, দেখে সব ওরা মাপঝোপ করে তারপরে গাড়িটা অনেক পরে 1-1.5 ঘন্টা পরে ছেড়েছে। আস্তে আস্তে গাড়িটাকে পাস করিয়েছে।
বৃষ্টির মধ্যেই রেলের ইঞ্জিনিয়াররা এসে ঘটনাস্থল পরিদর্শন করে গিয়েছেন বলে জানা গিয়েছে। আপাতত আপ লাইনে ধীর গতিতেই পাস করানো হচ্ছে বিভিন্ন ট্রেনকে। রেল লাইনের পাশে ১৫ থেকে ২০ ফুট এলাকা জুড়ে ধস নেমেছে, আর এই ধসের অংশে থাকা পেঁপে গাছ, কচুবনের এক বড় অংশ তলিয়ে গিয়েছে পুকুরে। এতখানি এলাকা জুড়ে মাটি ধসে পড়ায় রীতিমতো কপালে ভাঁজ স্থানীয় থেকে শুরু করে রেল যাত্রীদের।
সকালে যখন বাড়ি থেকে বেরোচ্ছি, মানে আমি ওই এদিকেও ঢুকিনি, স্যালভার থেকে এগোচ্ছি যখন, একটা শব্দ হলো, একটা দামাক করে একটা শব্দ হলো। তো শব্দটা এবার এখানে একটা যখন পুকুর করে, সে আবার মাছ দেখতে এসেছিলো। সে বলছে, কাকা এরকম কিরম শব্দ হলো? আমি চত ভাই দেখি, আমি জানি কিছু হয়তো পড়েছে, কেন এরকম সময় তো কিছু লোক কিছু ফেলে দিয়ে যায়। এসে দেখছি এখানে ও বাবা ধস নেমে গেছে। কাকে বলা যায়, কাকে বলা যায়? এই নাম্বার দেখে এই পাড়ার কয়েকজন নাম্বারটাকে রেকর্ড করলো। এবার ড্রাইভারটাকেও বোঝানো গেল। এবার ড্রাইভারটা দেখে দু পা আরও একটু পিছিয়ে নিল। তারপর কিন্তু আবার গাড়িটা, তখন আমি আবার কাজের দিকে বেরিয়ে গেলাম। দেখি এতক্ষণ ধস, পাড়ার প্রতিবেশী সবাই চলে এসে আমরা দেখছি তাহলে একটু ভয় ভয়, কখন হয়তো গাড়িটা যেন পাল্টি না হয়।
কোথাও কি ভয় লাগছে?
এর থেকে যাতে বড়সড় কোনো দুর্ঘটনা না ঘটে তাই যত তাড়াতাড়ি সম্ভব ধস মেরামতির দাবি জানিয়েছেন স্থানীয়রা। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে পরপর টানা দুর্ঘটনা ঘটে চলেছে ভারতীয় রেলে, আর তার জেরে বহু যাত্রীর প্রাণও গিয়েছে। তাই এমন ঘটনায় যথেষ্ট আতঙ্কিত রেলযাত্রীরা। Bureau report, Oneindia Bangla.